জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দয়ালের কৃপায় অনেক ভালো আছি। আপনি ভালো আছেন তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক খুব ভালো রাখছে। সকল সৃষ্টির কুদরতে আল্লাহর রহমতে ভালো আছি।
তো এই যাবৎকাল অনেক প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি। তো আপনার কাছে আজকে আমরা একটা ভিন্ন একটা প্রশ্ন নিয়ে আসছি। তো আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন যে এই যে পৃথিবীটা আমাদের পূর্বপুরুষদের মুখেও শুনেছি, তারা বলছে যে এটার অনেক দিন বয়স। আচ্ছা, এই মূলত এই পৃথিবীটার বয়স কতদিন আপনি দয়া করে আমাদেরকে বলবেন। আর দ্বিতীয় কথা, এই যে সূর্যটারও অনেক গুণাগুণ। এই যে সূর্যটা, এটার বয়স কতদিন হতে পারে, এই সূর্যের বয়স কতদিন হতে পারে, এবং কি তার যে আয়তনটা, আমরা শুনি যে পৃথিবীর থেকেও বলে বড় সূর্যের আয়তন, বেশ ভালো। তো এই সূর্যের আয়তনটা কতটুক, এবং কি এই যে সূর্যের দিকে আপনার এই আলোটা আমাদেরকে দেওয়া হয়, যে আলোটার দ্বারা আমরা দিন হয় এবং কি রাত হয়, এই আলোটা আপনার কোত্থেকে আসে এবং এই সূর্যের কোথায় থেকে এই আলোটা আমাদেরকে দেওয়া হয়? আপনার কাছে আমাদের এইটুকু প্রশ্ন। তো আপনি আমাদেরকে কিছু এর ব্যাখ্যা কিছু দেন আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে। আজ আপনি একটা কঠিন প্রশ্ন করেছেন, যে প্রশ্নের উত্তরটা সুফি মতে যারা সুন্নতি, যারা নাকি গুরু ধরা, যারা মারফতি, যারা মারফতের ভিতরে চলাফেরা করে, তারা প্রশ্নটা মানবে এবং শুনবে এবং বুঝবে। কিন্তু শরীয়তের লোকেরা কিন্তু এই জিনিসটা কতটুকু মানবে, কতটুকু জানবে, কতটুকু বুঝবে সেটা আমি জানি না। তবে সুফি মতে দলিলে যা বলা আছে, পৃথিবী আর মহাবিশ্ব কিন্তু দুই জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
পৃথিবী আর মহাবিশ্ব জিনিস দুইটা। তো এক এক করে আমি বলবো যে এই মহাবিশ্বটার বয়স হইল 13,080 কোটি বছর। 13,080 কোটি বছর। আর এই পৃথিবীটার বয়স হলো 450 কোটি বছর। আমরা যে পৃথিবীতে বাস করি এটার বয়স হলো 450 কোটি বছর। এটা বিজ্ঞান প্রমাণ করেছে, মহাবিজ্ঞান। আর মহাবিশ্বের বয়স হলো 13,080 কোটি বছর। সূর্য, আপনি সূর্য নিয়ে কথা বলছেন, সূর্যের বয়স 4060 কোটি বছর।
সূর্যের যে বয়সটা, সূর্যটা যখন সৃষ্টি হয়েছে তখন 4060 কোটি বছর। সূর্য সমস্ত এই মহাবিশ্বের মধ্যে একটি সূর্য, মহাবিশ্বে একটি সূর্য, 7টা মহাদেশ, মহাসাগর 5টা, মোট দেশ আছে এই পৃথিবীতে 206টি। এটা মহাদেশের যে একটা মূল হিসাব, আর আরেকটা হিসাবে 300-র বেশি দেশ আছে। কিন্তু এখন তো দেশ বিভিন্ন সময় ভাগ হচ্ছে, এই ভাগ ভাগ হিসাবে। তো এইটার আপনি বলছেন যে সূর্যের আলোটা কোত্থেকে আসে, সূর্যের তলায় কি আছে, সূর্যের ভিতরে কি আছে, সম্পূর্ণ বলবো, আস্তে আস্তে শুনবেন। আমাদের এই পৃথিবীতে মোট স্বাধীন দেশ রয়েছে 195টি, মোট স্বাধীন দেশ 195টি। বৃহত্তম দেশ জনসংখ্যার হিসাব মোটামুটি যা বলা যায় 140 কোটি। এটা হলো ভারতে 140 কোটি, সেটা হলো ভারতে। পৃথিবীর মোট জনসংখ্যা হবে 820 কোটি। যে রেওয়াতে পাওয়া যায় আমি সেই রেওয়া থেকে বলছি। বায়ুমণ্ডলের স্তর হলো 5টি, মোট ভাষা হলো 7000। এই পৃথিবীতে মোট ভাষা 7000 রয়েছে। তো গ্রহ মোট 8টি, ধর্ম 4300টি, উপগ্রহ 200টি। এই পৃথিবীতে মোট পানি রয়েছে 70%। আমরা 75% জানি, 70 থেকে 75% পানি রয়েছে, 70% পানি রয়েছে। মেরুদণ্ড প্রাণী 67 প্রজাতি, 67,000 প্রজাতির, পাখি 10,000 প্রজাতির, মাছ 38,000 প্রজাতির, তন্যপায়ী প্রাণী 64,000 প্রজাতির, উভচর প্রাণী 8,300 প্রজাতির। তো আপনার মূল প্রশ্নটা ছিল যে সূর্যের আলোটা কোত্থেকে আসে,
হুম।
সূর্যটার ভিতরে কি আছে এবং পৃথিবীর বয়স কত, মহাবিশ্বের বয়স কত, এটার সৃষ্টি কিভাবে হয়েছে,
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো সূর্যের বয়স আমি আগে বলেছি। সূর্যের পৃষ্ঠদেশে তামা রয়েছে।
তো আপনার কাছে একটু কথার মাঝখানে একটু মানে একটু কথা বলার, যেমন আপনি বললেন যে আমাদের পৃথিবীর বয়স 4000 হ্যাঁ, 400 কত বছর বললেন?
60 কোটি,
460 কোটি বছর, 50 কোটি।
50 কোটি।
আর সূর্যের বয়স বললেন কত?
সূর্যের বয়স হলো 460 কোটি।
460 কোটি। তাহলে কি সূর্যের বয়স বেশি?
সূর্যের বয়স অনেক আগে,
ও, তারপরে আমাদের এই পৃথিবীর।
তারপরে আমাদের এই পৃথিবীর জন্ম।
আচ্ছা আচ্ছা, এই
এই সূর্যটার তাপমাত্রা যে ডিগ্রি রয়েছে, আমাদের পৃথিবীতে আসে তো বিভিন্ন degree, 40 degree, 42 degree, 45 degree, 60 degree, 30 degree, কিন্তু সূর্যের মূল তাপমাত্রা হলো 5500 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের যে মূল তাপমাত্রা ওখান থেকে 5500 ডিগ্রি সেলসিয়াস, এটা নাসা বিজ্ঞানীরা প্রমাণ করেছে। তো সূর্যের তুলনায় পৃথিবীর, মানে পৃথিবীর তুলনায় সূর্য কত গুণ বড়? আমরা এর আগে অনেকবার শুনেছি, আবারও আমরা শুনব। পৃথিবীর তুলনায় সূর্য 2,40,00,000 গুণ বড়। এই পৃথিবীর তুলনায় সূর্যটা 2,40,00,000 গুণ বড়। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতটুকু সময় লাগে? এখানে যা আমরা পেয়েছি 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে সূর্য থেকে পৃথিবীতে আলোটা আসতে। সূর্যের প্রধান উপাদান কি কি? আমরা এখানে যা পেয়েছি বই পুস্তকে, হাইড্রোজেন ও হিলিয়াম, এই বিষয়গুলি কিন্তু আমরা নাসা বিজ্ঞান থেকে জেনেছি, তাই আমরা আপনাদের কাছে প্রকাশ করছি। তো সূর্যের কেন্দ্রে তাপমাত্রা কত? 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। সূর্যের অভ্যন্তরীণ স্তরগুলো কি কি? সূর্যের অভ্যন্তরীণ স্তরগুলি কি কি? এগুলি কিন্তু মহাজ্ঞানী মানুষের কথা, মহাজ্ঞানীদের ভাষা, মহাজ্ঞানীদের বোঝার বিষয়টা কিন্তু সাধারণ জনগণ বুঝবে না।
বুঝবে না।
তো রেডিয়েটেড জোন, কনভেকটিভ জোন, এটাকে এই জিনিসটা বলা হয়। তো আমরা কিন্তু বলছিলাম যে সূর্যের পৃষ্ঠদেশে তামা রয়েছে, এই তামাটার মধ্যে জ্বলে। কিন্তু এখানে হালিম বয়াতি বলেছেন যে সূর্য হলো একটা আগুনের গোলা, সেই আগুনের গোলার 12টা মুখ রয়েছে, যে 12টা মুখ থেকে আলো আসে। সেই জন্যে আমরা এক এক সময় এক এক দেশে সূর্য দেখি।
আমাদের বাংলাদেশে ধরেন চিটাগং যারা রয়েছে তারা ঢাকার চেয়ে হয়তোবা 7 মিনিট 10 মিনিট 5 মিনিট আগে দেখে, সিলেটে 10 মিনিট আগে দেখে, এরকম ঢাকার চেয়ে রংপুর 10 মিনিট পরে দেখে, এরকম স্তর হয়েছে কেন? ওই যে সূর্যের মুখের ব্যবধানের কারণে। তো আমরা আজকে বুঝে নিলাম যে পৃথিবীর স্তর বা মহাবিশ্বের জন্ম কতদিন আগে এবং পৃথিবীর জন্ম কতদিন আগে, সূর্যের বয়স কত এবং সূর্যের তাপমাত্রা ওইখানে কতটুকু আছে। যে কারণে পৃথিবী থেকে কোনো যানবাহন, কোনো রকেট, কোনো রকমের যান নাসারা এখন পর্যন্ত তৈরি করতে পারে নাই যে ওখানে সূর্যে যাইতে পারে, কারণ সূর্যের তাপমাত্রা এতই বেশি যেখানে গেলে সে তাপমাত্রায় গলে যাবে, সেই কারণে তারা ওখানে যেতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়, আপনার প্রশ্নের প্রত্যেকটা বিষয় কিন্তু আমি বলেছি। এর মধ্যে যদি আপনার কোনো কিছু আরো জানার থাকে আপনি বলতে পারেন। আছে কোনো কিছু?
না না না, আর কিছু জানার নেই আপনার কাছে। তো
আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ কথাগুলি ধৈর্য সহকারে শোনার জন্যে। তো আশা করছি এ ধরনের আরও ভালো ভালো তথ্য যদি আপনারা জানতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এর চেয়ে আরও কিছু কিছু তথ্য আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আর আপনারা আরও গভীর গভীর তথ্য যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমরা চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই লাইক দিবেন ইনশাআল্লাহ।
জয় গুরু।